আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব পবিত্র মাহে রমজান মাস সম্পর্কে, অর্থাৎ আমাদের এবছর দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের রোজা কখন, কোন দিন শুরু হবে, কত তারিখে জানব, এবং রমজান মাসে কী কী ইবাদত করতে হয়, আমল করতে হয় ইত্যাদি বিষয় সম্পর্কে জানব। রমজান মাসের ইবাদত এবং ফজিলত সম্পর্কে জানব। তাহলে চলুন আর দেরি না করে মাহে রমজান মাসের ইবাদত ও ফজিলত সম্পর্কে জানা যাক। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আরবি হিজরি সনের নবম মাস হচ্ছে রমজান মাস, অর্থাৎ রামাদানুল মুবারক। এ চাঁদের ফজিলত অন্যান্য চাঁদের তুলনায় অনেক বেশি, অর্থাৎ রমজান মাসের ফজিলত অন্যান্য মাসের তুলনায়, চাঁদের তুলনায় অনেক বেশি। ইহার সহিত অন্যান্য চাঁদের কোনো তুলনাই হতে পারে না, অর্থাৎ রমজান মাসের সাথে অন্য কোনো চাঁদের তুলনাই হতে পারে না, কারণ এ চাঁদের যে কোনো ইবাদতে অন্যান্য চাঁদের সমপরিমাণ ইবাদতের সত্তর গুণ অধিক সওয়াব লাভ হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ যে কোনো ইবাদত করলে রমজান মাসে সত্তর গুণ সওয়াব হয়, অর্থাৎ দুরূদ শরীফ পড়লে সত্তর গুণ সওয়াব, নামাজ, রোজা, দান সদকা, যে কোনো ইবাদত, যে কোনো কিছু, ইস্তেগফার শরীফ ইত্যাদি, কারণ সত্তর গুণ অধিক সওয়াব লাভ হয়। সুবহানাল্লাহ। যে কোনো ইবাদত করলে রমজান মাসে সত্তর গুণের অধিক সওয়াব লাভ হয়। এ চাঁদে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের ত্রিশটি রোজা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাদের অর্থাৎ মুহাম্মদের উম্মতে মুহাম্মদের প্রতি ত্রিশটি রোজা ফরজ করেছেন। আমাদের পাঁচটি স্তম্ভের মধ্যে, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, অর্থাৎ কালেমা, নামাজ, তারপর স্থানে হচ্ছে রোজা, এই ফরজ। এটা তিরিশটি রোজা রমজান মাসে রাখতে হয়, প্রত্যেকটি মুমিন মুসলমান এই রোজা রাখতে হয়। আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে মুমিনগণ, তোমাদের প্রতি রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে যেরূপ তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, অর্থাৎ আমাদের পূর্বপুরুষ পূর্ব আমলে যাদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা ধর্মভীরু হবে। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবছর দুই হাজার পঁচিশ সালের মাহে রমজানুল মুবারক খুব সম্ভবত মার্চ মাসের দুই তারিখ শুরু হবে, অর্থাৎ রবিবারে, তাও চাঁদ দেখার উপর নির্ভরশীল। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা রমজান মাসে বেশি বেশি আমল করবেন, রোজা রাখবেন, ইস্তেগফার শরীফ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন এবং বেশি বেশি নিজের জন্য, দেশের জন্য, সকল মুসলিমের জন্য, আব্বা আম্মা সবার জন্য দোয়া করবেন। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।